এই হালকা হালকা শীতেও যারা শীত কাতুরে কুড়েমি করছে যে কীভাবে কি রান্না করব, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি, বা যারা ব্যাচেলার মানুষ তাদের জন্য কিন্তু অবশ্যই আজকের এই রেসিপিটি। হাতে কম সময় থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটি কম উপকরণে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটি যতটা কম সময় লাগে তার চেয়েও বেশি কিন্তু সুস্বাদু হয়। তো প্রথমেই আমি শুকনো পাত্রে এক চামচ ধনে, এক চামচ গোটা জিরে আর ঝালের জন্য আমি আঠেরো কুড়িটা মতন গোলমরিচ দিয়েছি, আপনারা এটা কমালেও কমিয়ে দিতে পারেন। দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে ঠান্ডা করে একটি মিহি পেস্ট করে নিয়েছি। এরপর যে পাত্রে রান্না করব তাতে তেল গরম করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে রসুন কয়েকটা কোয়া আমি গোটা দিয়েছি, একটু থেতো করে দিয়েছিলাম, সেটিকেও ভেজে নিয়ে দেবো আগে থেকে বেছে ধুয়ে রাখা চিকেন দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচে কষিয়ে রান্না করে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়েছি হাফ কাপ মতন জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই কষিয়ে নেওয়ার সময় কিন্তু আমার সেভেন্টি পার্সেন্ট মতন চিকেন এখানে সেদ্ধ হয়ে গেছিলো। আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, ওই যে ভাজা মশলাটা করলাম সেই ভাজা মশলাটা আমি দু চামচ মতন দিয়ে নিয়েছি। সব কিছুর সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা খুব ভালো করে কষে যখন তেল ছাড়তে শুরু করবে ওই স্টেজে কিন্তু দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। আপনারা এখানে যে যেরকম ঝোল খাবেন সেরকম কিন্তু জলের পরিমাণটা দিয়ে নিতে পারেন। ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি মিনিট দুয়েক ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। যেহেতু কষিয়ে নেওয়ার সময় আমার সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছিলো চিকেনটি, এটা খুব বেশি সময় লাগে না, এটা আপনারা দেখে বুঝতেই পারছেন। তবে নামিয়ে নেবার আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে খুন্তির সাহায্যে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। তাহলে দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, একদমই কম সময় সুন্দর রেসিপিটি কিন্তু রেডি হয়ে যায়। যারা এই হালকা শীতেও শীত কাতুরে একটু কুড়েমির জ্বালায় রান্না করতে পারছেন না বা যারা ব্যাচেলার মানুষ তাদের জন্য কিন্তু একেবারে এটা উপযুক্ত রেসিপি। তাছাড়া কিন্তু বাকিদের জন্য এই রেসিপিটি, তবে আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এটা দুপুরে ভাতের সাথে পরিবেশন করেছিলাম, আপনারা রুটি বা পরোটার সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন, টাটা।